আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা দুইজনই খুব ভালো আছি। আজকেও আবার চলে আসছি একটা নতুন ভিডিও নিয়ে। তো প্রতিদিনই এরকম নিউ নিউ ভিডিও নিয়ে আমি চলে আসি। আজকেও নতুন একটা খাবারের ভিডিও। তো চলেন দেখে নিই যে আজকের খাবারে কি কি মেনু আছে। তো খাবারগুলো কিন্তু আজকে খুবই খুবই টেস্টি খাবার, না দেখলেই মিস করবেন। তো সেজন্য আবার ওয়েট করতে হবে যে আমরা কি কি খাচ্ছি আজকে সেটা দেখার জন্য। তো <clears throat> প্রতিদিনই কিন্তু নতুন নতুন খাবার নিয়ে আসি, প্রতিদিন কিন্তু আমরা এক খাবার খাই না, সেটা সবাই ভালো করে জানেন, আমিও সেটাই চেষ্টা করি। তো এই তো শুরু হয়ে যাচ্ছে খাবার দেয়া। এখন হচ্ছে আমি খাবো, মানে আমরা খাবো বেগুন ভাজি। বেগুন ভাজিগুলো চাকা চাকা করে আমি ভাজি করে নিয়েছি। এখন আমি এটা আমার প্লেটে দিয়ে নিচ্ছি এবং আমার হাজব্যান্ডের প্লেটেও দিয়ে দিয়েছি। এখন হচ্ছে খাবার পালা, কিন্তু তার আগে তো কিছু একটা আমার নিয়ে আসতে হয়, তাই নিয়ে আসতে গেছি। সেটা হয়তো কাঁচামরিচ, তো কাঁচামরিচ ভুলে গেছিলাম। তো এই যে আপনাদের ভাইয়া খাওয়া শুরু করে দিছে, দেখেন তার খাবার। এখন সে খেয়ে রিভিউ দিবে বেগুন ভাজি কেমন হয়েছে। অবশ্যই খুবই খুবই ভালো হয়েছে। এই যে সে সবসময় বলে ভালো হয়েছে, আর আসলে আমার রান্না সবসময় ভালো হয়, এজন্য আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। এই যে আমি মরিচ নিয়ে আসছি, তবে এটা বোম্বাই মরিচ। বোম্বাই মরিচটা অর্ধেক খেয়ে রেখে দিছিলাম, কারণ ফুল খাওয়ার মতো হিম্মত আমার হয় নাই। ওটা প্রচুর ঝাল, প্রচুর ঝাল, তো ওই জন্যে রেখে দিছিলাম। এখন হচ্ছে ওখান থেকে একটু ছিঁড়ে খাবো, তার কারণ এটা কামড় দেওয়া যাচ্ছে না, কামড়ালে এটার ঝাল প্রচুর এবং মুখে খুব ঝাল লেগে যাচ্ছে। এই যে বোম্বাই মরিচ, সেটা আপনাকে দেখালাম আপনাদেরকে। তো যাই হোক, আমার বেগুন ভাজি খাওয়া শেষ। এখন শুরু হয়ে গেছে মূলা শাক ভাজি খাওয়া। এই যে মূলা শাক ভাজি খাচ্ছে আপনাদের ভাইয়া, তো আমিও একটু খাচ্ছি। এই যে এখন হচ্ছে এই বোম্বাই মরিচটা দিয়েই হচ্ছে আমি শাকটা খাবো। তো যাই হোক, আমার মূলা শাক ভাজি কিন্তু খুবই টেস্টি হয়েছিল। আপনারা যাই বলেন না কেন, হয়তো কেউ খাননি, এজন্যই অনেকে অনেক ধরনের কমেন্ট করছেন, তবে কমেন্ট দেখলে কিন্তু আমার খুব ভালোই লাগে। তো এবার কিন্তু হচ্ছে জলপাই ডালটা নেব। জলপাইয়ের ডালটা কিন্তু সেই লেভেলের মারাত্মক টেস্ট হয়েছে। তো যারা খাননি তারা হচ্ছে জলপাই ডাল রান্না করে খেয়ে দেখেন একবার যে কত টেস্টি হয়। তো আমি এখন জলপাই ডাল দিয়ে আর শাক দিয়ে একটু খেয়ে নিচ্ছি। তো এই খাবারটা কিন্তু মানে যতগুলো আইটেম ছিল সবগুলোই খুবই মজার, খুবই টেস্টি, না খেলে আপনারা বুঝবেন না।
কারণ জলপাই হচ্ছে শীতকালের খাবার, শাকটাও কিন্তু শীতকালের, কারণ মূলার শাক শীতকাল ছাড়া পাওয়া যায় না। আর এই যে অনেকেই কমেন্ট করতেছেন যে হচ্ছে মূলা বেশি করে খাবেন, কেন ভাই আপনারা কি মূলা খান না? তো আমাকেই কেন খেতে বলতেছেন? আর আমি অবশ্যই খাবো, কেন খাবো না? শীতকাল আসতেছে, যে সবজি শীতকালের প্রত্যেকটা সবজির ভিতরেই যে ভিটামিন থাকে ওটা শরীরের জন্য খুবই উপকারী। সো অবশ্যই আমরা খাবো, প্রত্যেকটা সবজি খাবো, কেবল তো খাওয়া শুরু হয়েছে। তো যাই হোক, এখন হচ্ছে আপনাদের ভাইয়া খাচ্ছে জলপাই ডাল। এই যে সে জলপাই নিয়ে নিল, তার কারণ তারও শাক বেশি হয়ে গেছে, এখন শাক দিয়ে সে জলপাই ডাল খাচ্ছে। আর আমরা প্রতিদিনই শাক খাওয়ার চেষ্টা করি, শাকে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে। আরেকটা জিনিস হচ্ছে শরীরকে অনেক প্রাণবন্ত রাখে, ঠিক আছে, যেটা কিন্তু মাংস বা মাছে হয় না, কিন্তু শাকে সেটা হয়। যে এই জিনিসটা জানেন না সেই জিনিসটা নিয়ে অনেক কথাবার্তা বলেন আপনারা, আর আপনাদের বলাই হচ্ছে কাজ, কারণ আমি তো অনেকের ভিডিও দেখি, তো সেখানে আপনাদের কমেন্ট দেখে আমার মনটা ভরে যায়। তো সবাই ভালো থাকবেন, এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।